আমি কোরআনের সুর মাঝি শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি যে নাম। ও নামের এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের এত জাদু, এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ও নামের সুর তুলে শুধু আমি চাই, হে রাসূল নবীজি তোমায় আমি। কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি যে নাম। জুড়ে বলুন আল্লাহু আকবার। আমাদের নবীজির নাম কোরআনে আছে না নাই? কথা বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা। আজানের মধ্যে আমাদের নবীজির নাম আছে? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে। এটাই। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি যে নাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। আরশের বুকে লেখা ও মধুর নাম, তামাম আলম কুল জানাই সালাম। ব্যথিত মানবতা খুঁজে ফিরে হায়, হে রাসূল নবীজি তোমায়।
হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি যে নাম। মোহতারাম হাজরিন, ইমানের শব্দের শাব্দিক অর্থ কি? ইমান মানে বিশ্বাস, বিশ্বাস স্থাপন করা। পরিভাষায় ইমান বলা হয় তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। অর্থাৎ জবান দিয়ে উচ্চারণ করা, অন্তরে সত্যায়ন করা, জবান দিয়ে উচ্চারণ করা, স্বীকার করা, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে প্রমাণ করে দেওয়া আমি ইমানদার, মুমিন, মুসলমান। কথা ঠিক না ঠিক? সর্বপ্রথম অন্তর দ্বারা বিশ্বাস, আল্লাহ এক, আল্লাহর সাথে কেউ শরীক নাই। কথা ঠিক না ঠিক? জবান দ্বারা উচ্চারণ করা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা ঠিক না ঠিক? আমাল বিল আরকান, আমাল বিল জাওয়ারিহ, আমাদের 3.5 হাত হিউম্যান বডির মাধ্যমে প্রমাণ করে দেওয়া আমি একজন মুসলমান। যেমন নামাজ পড়তে দেহ লাগে না, কথা বলেন, নামাজ পড়লে তাকে সাক্ষ্য দিতে হবে সে মুমিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তিকে যদি মসজিদে এসে নামাজ পড়তে দেখো তাহলে তোমরা তার ইমানদারের ব্যাপারে সাক্ষ্য দাও। সুবহানাল্লাহ। তাহলে ইমান হচ্ছে সবার আগে। এই ইমানটা নিয়ে যদি কবরে যেতে পারে তাহলে আল্লাহ নবী ঘোষণা করেছেন আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله فدخل الجنة। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ল, বিশ্বাস করলো, সে মোতাবেক আমল করে জীবনটা অতিবাহিত করলো, মরণ পর্যন্ত ইস্তেকামাতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করলো, মৃত্যুর সাথে সাথে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, গভীর লক্ষ্য করে দেখুন, আলোচনা অনেক লম্বা, খুব সংক্ষেপে আপনাদের সামনে আজকের বিষয়বস্তু সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমার বাবারা, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সে আয়াতের মধ্যে তারা ইমানদার হবেন, মুমিন হবেন, পাঁচটি গুণাবলী আল্লাহ পাক আলোচনা করেছেন। পাঁচটি গুণাবলী যার মধ্যে থাকবে, সাথে সাথে আমার আল্লাহ তাআলা তিনটা পুরস্কারের ঘোষণা করেছেন। পাঁচটি গুণ যার মধ্যে থাকবে তাকে তিনটা পুরস্কার দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবাজিরা আমার, আল্লাহ তাআলা চমৎকার ভাষায় মুমিনের গুণাবলী আল্লাহ তাআলা আলোচনা করতেছেন। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিন হবে, ইদা যুকিরাল্লাহ, মুমিনের সামনে যখন আমার আল্লাহ তাআলার আলোচনা করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তরটা ভয়ে প্রকম্পিত হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, প্রকম্পিত হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, এর তাফসীর মুফাসসির কেরাম দুইটা তাফসীর করেছেন, দুইটা ব্যাখ্যা করেছেন। এক নাম্বার ব্যাখ্যা হলো, আমার বাবারা, ওয়াজিলাত কুলুবুহুম অর্থাৎ মুমিন এর সামনে যখন আল্লাহ পাকের নাম উচ্চারণ করা হয়, যেমন মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার, কথা ঠিক না বেঠিক? আসলে মুয়াজ্জিন আজান দেয় না, আমার আল্লাহ তাআলা যেন ডাকে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে মুয়াজ্জিনের জবান দ্বারা আমার আল্লাহ পাক ডাকেন, নামাজ আল্লাহ পাক ডাকেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, কল্যাণের দিকে আসো, কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কত বড় জানুনি? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সবাই আমার সাথে ঠোঁট মিলায় পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ কত বড়। আল্লাহ তাআলা বলেন, নবী আমার আপনি জানিয়ে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা একক। ওয়াহিদুন শব্দ উচ্চারণ করেন নাই, পড়েন নাই, বলেন নাই। ওয়াহিদুন মানে এক, এক হইলে দুই হওয়ার সম্ভাবনা আছে, কথা ঠিক না বেঠিক? একের পরে দুই, একের পরে কত? কিন্তু আল্লাহ তাআলা ওয়াহিদুন না বলে এখানে আহাদুন শব্দ উচ্চারণ করেছেন, পড়েছেন, বলেছেন। আহাদুন শব্দের অর্থ হলো একক। আল্লাহ তাআলার সাথে অন্য কেউ শরীক নাই, কথা ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, আল্লাহ তাআলা বলেন, নবী আমার আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কারো প্রয়োজন নাই, কথা ঠিক না ঠিক? তামাম মাখলুক আল্লাহ পাকের মুহতাজ, আল্লাহ পাকের মুখাপেক্ষী, আল্লাহ পাক কারো মুখাপেক্ষী না, কথা ঠিক না ঠিক? লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেন নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই। তার মানে হলো আল্লাহ তাআলার বাবাও নাই, মাও নাই, আল্লাহ তাআলার সন্তানও নাই, কথা ঠিক না ঠিক? যারা আল্লাহ পাকের সন্তান সাব্যস্ত করতে চায়, আল্লাহ পাকের কন্যা সাব্যস্ত করতে চায়, তারা হচ্ছে মুশরিক আর কাফের বেঈমান, কথা ঠিক না বেঠিক? ইহুদি খ্রিস্টানরা ত্রিত্ববাদে বিশ্বাসী, তারা বলে আল্লাহ পাকের স্ত্রী আছে, নাউজুবিল্লাহ বলেন। মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ পাকের স্ত্রী সাব্যস্ত করে, আল্লাহ পাকের ছেলে হিসাবে হযরত ঈসা পয়গম্বর, হযরত উযাইর আলাইহিস সালামকে আল্লাহ পাকের ছেলে সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে জোরে পড়ে নাউজুবিল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ পাকের কন্যা বলে সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ। আরেকটু জোরে।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার কাফের বেদ্বীনরা, শুনে রাখো, তোমরা যে আমার নামে শিরিক সাব্যস্ত করো, আমার ছেলে আছে, বাবা আছে, কন্যা আছে, শুনে রাখো, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাকের বাবাও নাই, মাও নাই, আল্লাহ পাকের সন্তানও নাই, কেউ নাই। কথা ঠিক না বেঠিক? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমকক্ষ দুনিয়াতে আর কেউ নাই। যদি থাকতো, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আল্লাহ ছাড়া অন্য আরেকজন ইলাহ যদি এই পৃথিবীর মধ্যে থাকতো, আল্লাহ তাআলা বলতেছেন লাফাসাদাতা, আসমান জমিন ধ্বংস হইয়া যাইত। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, তাহলে আলোচনায় আসুন। আল্লাহ তাআলা মুমিনের গুণাবলী বর্ণনা করতেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আল্লাহু আকবার শব্দ উচ্চারণ করা হয়, মুমিন ব্যবসাকে ছেড়ে দিয়ে মসজিদে দৌড়ায়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিতে শুরু করে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ পাকের শব্দ যখন উচ্চারণ করা হয়, যারা কামেল মুমিন তারা ব্যবসাকে বড় মনে করে না। রিক্সা চালক রিক্সা চালান বন্ধ করিয়া মসজিদে আল্লাহ তাআলার জন্য দাঁড়ায়া যায়। সিএনজি চালক যারা কামেল মুমিন তারা সিএনজি চালান বন্ধ করে তারা মসজিদে দৌড়ায় আল্লাহ তাআলার বিধান পালন করে। কথা ঠিক না বেঠিক? এমনও কৃষক আমরা দেখছি, এমনও কৃষক এখনো পাওয়া যায়, খেতে মাঠে কাজ করতেছে, নামাজের সময় হয়ে গেছে, শরীর পবিত্র, এই ড্রেনের পানি দ্বারা ওযু করে নামাজে দাঁড়ায় যায়। কথা ঠিক না বেঠিক? তাহলে আল্লাহ তাআলার নাম যখন উচ্চারণ করা হয়, আলোচনা করা হয়, মুমিনের এক নাম্বার গুণ হচ্ছে তার অন্তরটা প্রকম্পিত হয়ে যাবে আল্লাহ পাকের ভয়ে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকালের পরে তার সমসাময়িক একজন আল্লাহর ওলি তাকে স্বপ্নে দেখি যে আল্লাহর ওলি, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কি মুআমালা করেছে, আল্লাহ তাআলা আপনার সঙ্গে কি আচরণ করেছে। হযরত মালিক ইবনে দিনার বলে, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মেহমান বানায় দিয়েছেন, তবে আমার জান্নাতের চেয়ে আরেকটু স্পেশাল জান্নাতের মালিক বানিয়েছেন। আমার বাড়ির পাশে একজন কামারের বাড়ি ছিল, ওই কামারের বেহেশতটাকে আমার বেহেশতের চেয়ে অনেক ভালো কোয়ালিটিওয়ালা বেহেশত দান করেছেন। আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে সোজা কামারের বাড়িতে চলে গেল। কামারের সন্তানদেরকে ডাকলেন, রে সন্তানেরা, তোমাদের বাবা কি আমল করত যে আমলের কারণে মালিক ইবনে দিনারের চেয়ে আরো বড় জান্নাত, আরো স্পেশাল জান্নাতের মালিক হয়ে গেছি। কামারের সন্তানরা বলে, আল্লাহর ওলি, আমরা তো আমাদের বাবাদের গোপন বেদ আমরা জানি না, আমাদের মা বলতে পারবে। এ আল্লাহর ওলি পর্দার আড়াল থেকে কামারের বিবিকে জিজ্ঞাসা করেছেন, রে কামারের বিবি, আপনার স্বামী কি এমন আমল করত দুনিয়ার হায়াতে জিন্দেগিতে, যার বদলাতে আল্লাহ তাআলা মালিক ইবনে দিনারের চেয়ে আরো বেশি স্পেশাল জান্নাতের মালিক বানায় দিল? কামারের বিবি বলে, আল্লাহর ওলি, আমার স্বামী কোনো আমল করতো না, তবে দুইটা গুণ আমার স্বামীর মধ্যে ছিল। কয়টা গুণ বাবা? দুইটা গুণ ছিল আমার স্বামীর মধ্যে। আমার স্বামী ছিল কামার, যিনি হাতুনি ছড়ি লোহা আগুনে পোড়ায়া পোড়ায়া এগুলো বানাইতো। আমার স্বামীর কাজ ছিল এরকম। কিন্তু আমার স্বামী যখন আজানের ধ্বনি আমার স্বামীর কানে আসতো, তখন আমার স্বামী হাতুড়িটা যেভাবে রাখতেন সেভাবেই তিনি আজানের শব্দ শোনার পরে হাতুড়ি নিক্ষেপ করে হাতুড়ি ছেড়ে দিয়ে ফেলে দিয়ে মসজিদে দৌড়ায় যাইতেন। সুবহানাল্লাহ। আমার বাবারা, এ হলো একটা গুণ ছিল, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তর কেঁপে ওঠা, এটা ঈমানদারের আলামত। হযরত মালিক ইবনে দিনারের চেয়ে আরো স্পেশাল জান্নাতের মালিক হয়ে গেছেন একজন কামার। আমার বাবারা, আল্লাহর ওলি কামারের বিবিকে জিজ্ঞাসা করেছেন আরেকটা গুণ কি ছিল? আরেকটা গুণ হলো কামার তিনি আফসোস করে বলতো, আল্লাহ আমাকে তুমি গরিব বানাইছো, আমাকে তুমি মালিক ইবনে দিনার বানাও নাই। আল্লাহ যদি আমাকে টাকাওয়ালা বানাইতাম তাহলে তো আমি মালিক ইবনে দিনারের মতো আমল করতাম, নামাজ পড়তাম, রোজা রাখতাম। আল্লাহ আমাকে কামার তুমি বানাইছো, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, দুনিয়াতে আমাকে মানুষ কামার বলে ডাকে, কামার বলে ডাকে। ও আল্লাহ, কিয়ামতের দিন আমাকে কামার না ডাইকা তুমি তোমার বান্দা হিসাবে ডাক দিবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কামারের বিবি বলে, আল্লাহর ওলি, আমার স্বামীর দুই নাম্বার গুণ ছিল, দুই নাম্বার গুণ ছিল। দ্বিতীয় নাম্বার গুণ হলো আল্লাহর ওলি আমার স্বামী শুধু আফসোস করতেন, আল্লাহ আল্লাহ মালিক ইবনে দিনারকে তুমি এত অর্থ সম্পত্তি দান করেছো, আমি যদি এরকম সম্পদের মালিক হইতাম আল্লাহ আমি যে তোমার ইবাদত মন ভরে করতাম। কথা ঠিক না বেঠিক? এমন মন মানসিকতার মানুষ আমাদের সমাজেও আছে। টাকাওয়ালারা আল্লাহ রাস্তায় দান করে, যাকাত দেয়, হজ্জে বাইতুল্লাহ চলে যায়। আর যে গরিব মানুষ আফসোস করে বলে, আল্লাহ তুমি যদি আমাকে এই টাকা পয়সার মালিক বানাইতা, আল্লাহ আমি তো দান করতাম, আমি তো গরিব মিসকিনকে দান করতাম, মসজিদ মাদ্রাসায় দান করতাম, আল্লাহ তোমার বাইতুল্লাহ জিয়ারতে আমি তো যাইতাম। এরকম মন মানসিকতা আমাদের মনে আছে না নাই? আল্লাহ নবী বলছেন এই মন মানসিকতা নেক কাজের নিয়ত করলেও সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইরা, তাহলে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, যার কাছে আল্লাহ পাকের আলোচনা করা হয় তাদের অন্তরগুলো ভয়ে প্রকম্পিত হয়ে যায়। তার মানে আল্লাহ পাকের হুকুম পালন করতে তারা সচেষ্ট হয়ে যায়। যেমন আমার বাবাজিরা, গভীর মনোযোগ। এই এক নাম্বার তাফসীর বললাম ওয়াজিলাত কুলুবুহুম, এর দুই নাম্বার তাফসীর হলো গুনাহ ছেড়ে দেওয়া, আল্লাহ তাআলার হুকুম পালন করা, গুনাহ ছেড়ে দেওয়া। কথা ঠিক না বেঠিক? আমার বাবাজিরা, আমার মায়া নবী বলেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم إذا أذنب العبد ذنبا نكتت في قلبه نكتة سوداء। আমার আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা রে, তোমাদের মধ্যে যারা গুনাহের কাজ করো, গুনাহ করো, তোমাদের অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই কালো দাগ দূর করার জন্য আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাজেশন দিয়েছেন। আমরা ডাক্তারের কাছে যাই জ্বরের জন্য, বিভিন্ন অসুখ বিসুখের জন্য ডাক্তারের পরামর্শ নেই, ডাক্তার সাজেশন দেয়, প্রেসক্রিপশন করে, আমরা সে অনুপাতে চলি। কথা ঠিক না বেঠিক? আমার নবী তো তবিবুল আতিব্বা, সমস্ত ডাক্তারেরও ডাক্তার। সুবহানাল্লাহ। আমার মায়ার নবী বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমাদের অন্তর, যাদের অন্তর গুনাহ করতে করতে অন্তরে কালো দাগ পড়ে গেছে, এই কালো দাগ দূর করার জন্য দুইটা ঔষধ আল্লাহ নবী প্রেসক্রিপশন করেছেন, সাজেশন দিয়েছেন। আমার বাবা আল্লাহ নবী বলেন হাদিসে, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ।